সালাম আলাইকুম বন্ধুরা, নিয়ে এলাম আর একটা ভিডিও। দেখতেছেন কিছু বোয়াল মাছের বাচ্চা, কিন্তু এটা আসলে পাবদা মাছ। যাক, এটি দিয়ে আজকে নতুন একটা রেসিপি রান্না করবো। সেটা হলো এই যে তেলা কচু পাতা। এটি যেখানে সেখানে পাওয়া যায়, ঘরের আশেপাশে কিংবা গাছের টাছে লতা লতা হইয়া থাকে। যাই হোক, আমি কিছু পাতা নিয়ে আসলাম। পাতাগুলা সুন্দর মতো বাইসা নিতেছি, পোকামাকড় ছিল, ময়লা টয়লা ছিল, এটি বাইসা কচি কচি পাতাগুলা ধুইয়া নিলাম। তারপর দেখতেছেন আমার মাছগুলা কিন্তু সুন্দর মতো ভাজা হইতেছে। এটা একটু লাইগা লাইগা গেছিলো, যাই হোক আমি এটা খুন্তি দিয়ে এটারে ভালো মতো যেগুলা লাইগা ছিল ওগুলার উড়াই নিতেছিলাম। তেলগুলা চারিদিকে ছড়াইয়া খুন্তিটারে ভিতর দিয়ে ঢুকাই দিছি যাতে সুন্দর মতো উঠা যায়। পরে একটা কেলমা দেখাইছি, কেলমাটা হইলে যে দেখেন, এটি দেখে আমি নিজেই অবাক, এটা আমি কেমনে পারলাম, এটা তো একটা প্রতিভা। যাই হোক, নিজের কাছে ভালো লাগছে। পরে কিছু পেঁয়াজ নিছিলাম, পেঁয়াজগুলারে একটা ম্যাজিক দেখাইতে গেছি, প্রথমবার ম্যাজিকটা হয় না, পরের বার যখন সুমন্ত সু দিলাম তখন দেখি পেঁয়াজগুলো ফালি ফালি হয়ে গেছে বা খুব সুন্দর। এন দিয়ে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে খুব সুন্দর মতো। দেখতেছেন একটা একটার সাথে লাগে আছে, কোনোটা ভাঙা টাঙা যায় নাই। জায়গাটা প্লেটে নিয়ে নিছি। পরবর্তীতে এটা কড়ার মধ্যে একটু তেল দিয়া ফালি করা পেঁয়াজগুলা দিয়ে দিলাম। পেঁয়াজগুলা দিয়ে একটু নাইড়া চাইড়া নিলাম। তেলের মধ্যে তেলটা যখন গরম হয়ে গেছে তখন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজগুলার আবার একটু নাড়লাম, তেলের মধ্যে একটু ভাজা ভাজা হয়ে গেছে। পরে কয়টা মরিচ ফালি করে রাখছি, ওটা দিয়ে দিছি। দিয়ে আর একটু নাড়া চাড়া নিলাম। এরপরে রসুন পেস্ট অ্যাড করে দিলাম। রসুন একটু বেশি করে দিছি, ভুনার মধ্যে রসুন একটু বেশি করে দেওয়া লাগে, দিলে খুবই মজা হয়। যাই হোক, এটার একটু নাড়া চাড়া ভালো মতো তেলের মধ্যে ইয়ে করে একটু পানি দিয়া সাথে মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যে যেমনি ঝাল খান হেমনি দিয়ে দিবেন। কয়টা জিরার গুঁড়া দিছি যাতে একটু ঘ্রাণ হয়। দেওয়ার পরে এটা যে একটু জাল দিয়ে একটু কালার আয়া পড়ছে, তখন এই যে টমেটোগুলো অ্যাড করে দিচ্ছি, এটা আগে কুচি করে রাখছিলাম। টমেটোগুলো অ্যাড করে দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে দেখি এটা যখন একটু নরম হয়ে আসে তখন এই যে পাতাগুলো দিয়ে দিছি। পাতাগুলো কিন্তু খুবই উপকারী, এটি ডায়াবেটিস যাদের আছে তারা খাইতে পারেন, ডায়াবেটিসের জন্য এটি খুবই উপকারী একটা জিনিস, ওষুধি গুণ সম্পূর্ণ। তো পাতাগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিছি। কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখি এটা একটু নরম হয়ে গেছে, পানি টানি ছাইড়া দিছে, আর একটা সুন্দর কালার আয়া পড়ছে। যাই হোক, এর মধ্যে মাছগুলা ভাজি করে রাখছি, ওগুলা দিয়ে দিছি। দিয়ে একটু পানি ভালো মতো অ্যাড করে দিলাম। দিয়া হালকা লাইরা চাইরা কতক্ষণ নাইরা ঢাকনা দিয়া আগুনের উপরে রেখে দিলাম। পরে দিয়ে ঢাকনাটা উঠে বা এটা খুবই সুন্দর একটা জিনিস হয়ে গেছে খাওয়ার মতো, খুবই সুন্দর ঘ্রাণ আইতেছে। ভাতের লগে মেয়ে আইয়া যখন মুখে দিছে, বাহ দেই খুব সুন্দর দারুণ টেস্ট হয়েছে, মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে।